নমস্কার বন্ধুরা, আজকের আমি নতুন আলু ভাজা করা দেখাবো। তো ছোট ছোট নতুন আলু কিভাবে ভাজা করতে হয়, তো এগুলো পুরনো আলুও ভাজা করা যায়। তো এখন আমি নতুন আলু মানে বাজারে এসেছে, তো তাই জন্য আমি নতুন আলু নিয়ে দেখাচ্ছি। তো আমি এই আলু মানে নতুন আলু একটু ধুয়ে নিয়েছি, নিয়ে আমি গামলার মধ্যে ওই আলু শুদ্ধ জল নিয়েছি। তো নিয়ে আমি একটা ছুরি দিয়ে এই আলুটা আমি ছুলে নেব। তো এই নতুন আলু ভাজা আপনাদের কেমন করে করব, তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, তো আশা করি ভালো লাগবে। তো এই আলু ভাজাটা খুব কম তেলে হয়, তো তার জন্যই আমি আলুটা কিভাবে ভাজবো তো আপনাদের দেখাবো। তো আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। তো আমি এই আলুগুলো জল নিয়েছি একটা গামলার মধ্যে, নিয়ে আমি এরকম করে ছাড়িয়ে ছাড়িয়ে ছুরি দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে, তো যদি পুরনো আলু আপনারা করেন তো বটি দিয়ে ছাড়াতে পারেন বা আলু ছুলুন দিয়ে ছাড়া ছাড়াতে পারেন। তো আমি নতুন আলু বলেই আমি ছুরি দিয়ে ছোলাচ্ছি, তো এতেই ছুলে যাচ্ছে। তো এই আলুগুলো আমি ছুলে নেব। তো অনেকে এই এই গরম গরম আলু ভাজা যদি আপনারা কাউকে করে দেন ডালের সঙ্গে বা টিফিনে, তো কত সুন্দর খাবে, তো আপনিও খেয়ে দেখবেন তো কত সুন্দর এই আলু ভাজাটা হয়। খুব তেল লাগবে না, তো কম তেলে কিভাবে এই গোল আলু ভাজাটা করতে হয়। তো আমরা ছাঁকা তেলে অনেক সময় গোল আলু ভাজা খেয়েছি, তো ডালের সঙ্গে হোক আর এমনিও খেতে ইচ্ছা হলো টিফিনেও করা যায়। তো আমি কিন্তু এই আলু ভাজাটা আমি একজনের বাড়িতে গেছিলাম, তো এরকমই আমি দেখেছিলাম, তো আমি সেই রকমই আমি চেষ্টা করি যখনই এই গোল আলু ভাজা করা হয় এরকমই কম তেলে। তো কম তেলের যে কোনো জিনিস ভাজা খেলেও আপনার ভয়ও লাগবে না আর শরীরের মানে অসুবিধাও হবে না। তো একসঙ্গে বেশি তেল ভাজা হলে আরও বেশি খেতে পারবেন না। ধরো আপনি ডাল দিয়েই আলু ভাজা দিয়েই খাবেন, তো একদম সব সময় ওই আগা থেকে গোড়া অবধি ডালের সঙ্গে আপনার বেশি তেল ভাজা আলুটা ভালো লাগবে না। তো এই জন্য হালকা তেলে যদি আপনারা ভাজেন আর ঝাল ঝাল এই আলু ভাজাটা হবে, আর একদম হালকা তেলে একদম হবে। তো এই আলুটা আমি সিদ্ধ করে নেব কেটে, তো আমি দেখাচ্ছি, বুঝতেই পারবেন যে কি করে করছি। তো এগুলো আমি সব ছুলে নিচ্ছি, তো ছুলে নিয়ে আমি ভাজাটা দেখাবো। তো এই নতুন আলু, আলুর দমও ভালো লাগে, আলু ভাজাও ভালো লাগে। এখন এই আলুটা মানে খুব একটা মিষ্টি হয় না, পুরনো আলুগুলো মিষ্টি হয়, তো ওই জন্যই ভাজারও ভালো লাগবে, আলুর দমও ভালো লাগবে। তো ওই জন্য আমি একদিন আলুর দমও দেখাবো, শুকনো শুকনো আলুর দম। তো আজকে আমি ভাজা দেখাচ্ছি। তো আলুগুলো আমি প্রথমে এরকম করে ভালো করে ছুলে নেব, এমনি গোটা গোটা ধুয়েই নিয়েছি। তো তারপরে আমি ছুলিয়ে তারপরে আবার ভালো করে আমি ধুয়ে নেব কেটে।
তো নতুন আলুর মধ্যে বেশি বালি থাকে, কিন্তু দেখে নিতে হবে যে এটা ভালো করে ধুতে হবে। কিন্তু গোটা অবস্থায় যা ধুলেন ধুলেন, কাটার পরেও ভালো করে ধুয়ে নিতে হবে। তো যে কোনো সবজি আপনারা বেশিরভাগ যে বালিযুক্ত যে জিনিসগুলো সেইগুলো একটু ভালো করে ধুতে হয়, নাহলে খাওয়ার সময়। তো আমি তো সবসময় লোকে ধরো সবজি থাকুক তার আর করে জলটা ফেলে, তো ওতে কিন্তু পুরো ময়লাটা যায় না। তো আমি যে কোনো জিনিস ধুই, আমি ছেঁকে আমি তুলে নিই, জলটা থাকলো তার মধ্যে আমি ছেঁকে তুলে নিই। তো জল অনেকে সবজি ধুলো তো আর করে ধুয়ে ফেললো, তো ওতে ঠিকঠাক ময়লাটা যায় না। আর বিশেষ করে বালি বা শাক এইগুলো তো ভালো করে ধুতেই হয়। তো খাওয়া দাওয়া পরিষ্কারভাবে না খেলে পেটের সমস্যা তো হবেই, তাও তো পেটের সমস্যা তো কারো কম হয় না, তো হতেই থাকে। তো ওই জন্যে দেখেন আমি আলুগুলো পুরো ছুলে নিয়ে আমি পুরো এবারে আমি এরমভাবেই কাটবো, খুব পাতলা করে কাটবো না। তো এই আলুগুলো একটু মোটা মোটা কাটা হবে, খুব পাতলা করে কাটলে আলুগুলো সিদ্ধ করলে ভেঙে যাবে ভাজবার সময়। তো আমি আলুগুলো তো সিদ্ধ করে নেব, তো এর জন্যই আমার একটু মোটা করে রাখতে হবে। তো সিদ্ধ করলেই তো এমনি সিদ্ধ হয়েই যাবে জল দিয়ে, এটা তো আমি ছাঁকা তেলে ভাজছি না যে পাতলা করে কাটতে হবে, তো ওই জন্যই আমি মোটা করেই কেটেছি। তো কেটে আমি এগুলো কাটবো, মোটা করে কেটে আমি ভালো করে ধোবো। তো এই আলুগুলো আমার প্রায় কাটাও হয়ে এসেছে, তো অনেকটাই আলু ভাজা হবে। তো এই আলু ভাজা টিফিনের সঙ্গেও আজকের আমরা খাবো, তো অনেক সময় ডাল দিয়েও খাওয়া যায়। তো আজকের আমাদের তড়কা হয়েছে আর এই আলু ভাজা। অনেকে তড়কা বেশি পছন্দ করে না, তো তড়কা আর রুটি আর আলু ভাজা, তো শুধু অনেকে তড়কা খেতে চায় না। তো তারপরে এই মানে ওর সাথে যদি আলু ভাজা আপনারা দেন, আলু ভাজা দেন, তো তাহলে সেই আলু ভাজাটাও সাথে থাকলে তড়কা দিয়ে রুটিটাও খাবে, আর আলু ভাজাটা এমনি চাটের জন্য থাকলো সামনে। তো ওই আলু ভাজার লোভেই মানে রুটিটা তড়কা দিয়েও খাওয়া হলো, পেটটাও ভরলো, আর আপনার আলু ভাজাটাও খাওয়া হলো, একটা সুন্দর খাওয়া। তো তো দেখেন আমি আলুগুলো কেটেই নিয়েছি। তো নিয়ে আমি এবার ভালো করে ধুয়ে নেব। দুটো জায়গা নিয়েছি, একটা জায়গা থেকে আর একটা জায়গা তুলে নেব। তো এরমভাবেই যদি আলু ভালো করে ধুয়ে নেন বারবার করে, তাহলে বালি থাকার প্রশ্নই আসে না। তো আমি এই করে তিনবার চারবার করে ধুয়ে নিব। তো আলু ধুলেই তো এরকম করেই ধুতে হয়, না হলে বালি থেকে যায়। আর খাবার সময় যদি আপনার কিচকিচ করে তো তখন আর খাওয়া যায় না খাবারটা। তো এরকম করেই আমি ধুয়ে নেব। তো ধুয়েই আমি সিদ্ধ করে নেব, সেটাও দেখাচ্ছি আপনাদের।
তো সবজি যে কোনোই সবজি আপনারা করেন না কেন ভালো করে কিন্তু ধুতে হবে। ওই না ধোয়া হলেই তো আমার তো পোষায় না, তো কে কেমন ধোন জানি না, কিন্তু খাবার জিনিস একটু ভালো করে ধুতেই হয়। তো আমার দেখেন তিন চারবার ধুয়েছি, এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। এবার এই আলুটা আমি সিদ্ধ করতে দেব। তো এরকমই আলু ভাজা, তো এমনি লম্বা লম্বা আলু ভাজা অনেকে করে, ঝুরি আলু ভাজা করে একদম পাতলা পাতলা করে। তো এইটা যতটা দেখতেও সুন্দর খেতেও সুন্দর হবে। তো আপনারা ট্রাই করবেন। তো কে কে খা খেয়েছেন বা খাননি বা <clears throat> সেইগুলো আমাকে জানাবেন। তো দেখুন আমি জল অল্প করে, খুবই অল্প জল নিয়েছি, হাফ কাপের মতন জল দিয়েছি। তো এই জলটার মধ্যে আমি নুন দিলাম আর হলুদ দিয়ে দিয়েছি। তো হলুদ দিয়ে এই জলটা একটু গরম হয়ে গেলে আমি আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নেব। তো এটা এই আলু ভাজাটা যে কোনো খাবারের সাথে খাওয়া যায়। তো আপনি যদি ভাতে, অনেক সময় গরমকালে ভাতে জল দিয়েও ভাত খায়, তখন এই ভাজা আলুটাও খাওয়া যায়। তো পান্তা ভাতের সাথেও খাওয়া যায়, ডালের সাথে খাওয়া যায়, রুটির সাথেও খাওয়া যায়। তো এবারে আমি লঙ্কা দুটো ধুয়ে নিয়েছি, ঝাল ঝাল হবে, তো এর জন্যই আমি খুব পাতলা করে আমি লঙ্কাটা ওর মধ্যে কুচি করে দেবো। এই জলটা ফুটবে আর লঙ্কাটা মানে ওই আলুর মধ্যে ধরে নেবে, তো ঝাল ঝাল টাইপের হবে। আর গুঁড়ো লঙ্কা দেবো না আমি, কেননা দুটো লঙ্কা ভাজা করব, তো একটা আমি গুঁড়ো করে দেবো, আর এমনি আমি গুঁড়ো লঙ্কা দিচ্ছি না। তো তার জন্য ঝাল ঝাল করার জন্য এই কাঁচা লঙ্কাটা আমি ওর সাথে দিয়ে সিদ্ধ করব। তো দিলেই ওই লঙ্কাটা ওর সঙ্গে মিশে গিয়ে ঝাল ঝাল হবে। তো এবারে ওই আমি একটু নেড়ে নিয়ে আমি চাপা দিয়ে দেব, দিয়ে জলটা শুকিয়ে নেব যতক্ষণ না সিদ্ধ হবে। আর তো দেখছেন বেশি জল দিইনি, এই জলটুকুই মানে তো সিদ্ধ হয়ে যাবে। ওর গায়ে ধরে যতক্ষণ নেবে তখনই আলুটা সিদ্ধ হয়ে যাবে। আর এই আলুটার জল আমি ফেলবো না। তো দেখেন আমার আলুটা আমার সিদ্ধই হয়ে গেছে। তো এবার আমি আলুটা ঢেলে নেব। তো দেখেন আমি আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি পুরো জল শুকিয়ে গেছে দেখছেন। তো এইভাবে আমি আলুটা ঢেলে নিচ্ছি, নিয়ে আমি এবার কড়াইটা ধুয়ে নেব।
আর এই আলুটা কত সুন্দর হবে, নরম আলু, মানে ভেতরে শক্ত থাকবে না আর ভেতরে বেশি তেলও ঢুকবে না। তো এই আলুটা যে কেউ খেয়ে বলবে যে, তো আপনারা করে তাদেরকে খাওয়াবেন, তো সবাই বলবে যে রান্নাটা খুব ভালো হয়েছে। তো অন্যভাবেই তো খান, তো এই আলু সিদ্ধ, এই আলু ভাজাটা আপনারা এইভাবে করে খেয়ে দেখেন, তো আশা করি ভালো লাগবে। তো আমি তেল দেখেছেন খুব কমই তেল দিয়েছি, এই তেলটা দিয়ে আমার আলু ভাজা হয়ে যাবে। তো দুটো আমি লঙ্কা, শুকনো লঙ্কা নিয়েছি, আমি ভেজে নেব। তো এই লঙ্কা ভেজে আমি লঙ্কাটা তুলে নেব, তারপর আমি আলুটা দেব। তো এই লঙ্কা ভাজার গন্ধটাও তেলের মধ্যে থাকবে, তো সেটাও সুন্দর সেন্ট হবে। আর কড়াইটা ভালো করে গরমও হয়ে গেল। তো এবারে আমি ওই আলুগুলো দিয়ে দেব, দিয়ে আমি ভালো করে ভাজবো। তো আমি ভাজা করলেই তো এরকমই এই ফ্রাই প্যানের কড়াতেই বেশি ভাজা করি, কেননা তেলটা আমার কম লাগবে। তো এই তেলটা আমি সব মাখিয়ে দেবো আলুগুলোর মধ্যে। তো এই করে আমি মানে একদম মানে ছড়িয়ে ছড়িয়ে আলুগুলো আমি দেব, দিলে সব পিঠগুলো মানে উল্টো দিকগুলো সব ভাজা হয়ে যাবে। তো যে পিঠটা ভাজা হয়ে যাবে, যে দিকটা ভাজা হয়ে যাবে সেটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে আবার এরকম খুলে খুলে আমি নাড়ব। তো আমি একটা লঙ্কা রেখে দিলাম, আর একটা লঙ্কা আমি সামান্য নুন দিয়ে লঙ্কাটা আমি গুঁড়ো করে নিলাম। তো এই লঙ্কাটা মানে ওর মধ্যেই দিলে একটা সেন্টের ব্যাপার থাকবে। আর কাঁচা লঙ্কা তো আমি দিয়েইছি, তো ওটা ঝালের জন্য আর এটা সেন্টের জন্য। তো এটাও সুন্দর লাগবে লঙ্কা ভাজাটা, ওর মধ্যে দেবো লাস্টে। তো দেখছেন আমি উল্টিয়ে উল্টিয়ে আমি আলুগুলো ভেজে নেব, যেদিকটা হয়নি সেদিকটা আমি ঘুরিয়ে দেব আবার নিচের দিক করে। তো দিয়ে আমি করে আলুটা ভেজে নেব। বারবার খুলে খুলে আমার দেখতে হবে আলুটা ঠিকঠাক আছে কি। তো আলু সিদ্ধ হয়ে গেছে, বেশি চাপা দেব না। তো এই করে আমি ভেজে নিচ্ছি। দেখছেন একদম তেল নেই কড়াইতে, কিন্তু এই আলু ভাজাটা কত সুন্দর খেতে লাগবে। তেল ছাড়া তেল ছাড়াও ঠিক না, অল্প তেল দিয়েছি। তো এই অল্প তেলের ভাজাটা খেয়ে আপনারা দেখবেন এই ভাজাটা কতটা খাওয়া যায়, আর বেশি তেলের যে কোনো জিনিস ভাজা সেটা কতটা খাওয়া যায়। তো দেখছেন আমার আলুটা ভাজা কত সুন্দর লাগছে। তো এই একদম কড়াইতে তেল নেই।
আর ভাজাটাও শুকনো শুকনো ভাজা হয়েছে, আর সুন্দর একটা আলু ভাজার রেসিপি হয়েছে। তো আপনারা যদি এই আলু ভাজাটা যদি পছন্দ হয় তো আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আর আমরাও এরকম করে খাই, তো আপনারাও সবাইকে করে খাওয়াবেন। তো আশা করি সবাই খুশিই হবে। তো আমরা আজকের এই আলু ভাজাটা আমরা রুটির সাথেই খাবো, আর তরকা করেছি। আর এই আলু ভাজাটাও আপনারা ভাতের সাথেও খেতে পারেন। তো এই আলু ভাজাটা যদি আপনাদের পছন্দ হয় তো আমাকে একটা লাইক করবেন আর আমার সাথে থাকবেন। আর আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর নিজের খেয়াল কিন্তু অবশ্যই রাখবেন। শরীর সচেতন হওয়া সবাইয়ের ভালো। আর আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে তো একটা নতুন রান্না নিয়ে। তো আজকের মতন টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে।